আপনারা জানেন যে কোনো ঘোষণাপত্র বিশ্বের যে কোনো গণ হয়েছে বিপ্লব হয়েছে তাদের ঘোষণাপত্রটা খুবই প্রিসাইজ হয় প্রত্যেকটা শব্দের ভিন্ন ভিন্ন সিগনিফিকেন্স থাকে তা আমরা দেখবো আমরা একদম দাগিয়ে দাগিয়ে পড়ে বোঝবার চেষ্টা করব আমরা প্রত্যাশা করছি সরকার আমাদেরকে বারবার আশ্বস্ত করেছে যে সকল মানুষের প্রতিনিধিত্ব করতে পারে এমন একটা ঘোষণাপত্র হবে আমরাও বলছি না যে এটা এই এই মানুষকে বেশি স্বীকৃতি দিতে হবে কাউকে দরকার নাই যে নতুন বাংলাদেশ বিনির্মাণের আকাঙ্ক্ষা ওই আকাঙ্ক্ষার বিষটা থাকলেই হলো এটাই আমরা চাই আমরা যেহেতু এখন পর্যন্ত টেক্সটটা দেখি নাই সুতরাং এই মুহূর্তে তো রিয়াকশন দেওয়া কঠিন বাট আমরা যেটা জান বুঝতে পারছি সেটা হলো এই আজকে যদি ঘোষণাপত্র যেটা সাংবিধানিক স্বীকৃতি স্বীকৃতিসহ হয় এবং সেই ঘোষণাপত্রটা যদি বাংলাদেশের আঠারো কোটি মানুষের কণ্ঠস্বরের প্রতি নিধিত্ব করতে পারে তাদের কণ্ঠস্বরের প্রতি ধ্বনি হয় তাহলে এটা হবে আগামী একশো দুইশো বাং বছরের বাংলাদেশের সৃষ্ট অর্জন কারণ এই ঘোষণাপত্রের উপরে দাঁড়িয়েই আমাদের জুলাই সনদ হবে এবং সেই জুলাই ঝরদের নিরিখে আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের একটা জার্নি শুরু হবে ইনশাল্লাহ কিন্তু আমরা যেটা বলেছি এটা কোনোভাবেই কলকাতার শান্তিনিকেতনের তৎসমবহুল এই যে জনগণের কোনো ধরনের সংযোগ ছাড়া যেই ভাষা সেই সংযোগহীন ভাষায় করা যাবে না এটা আম জনতার আঠারো কোটি বাঙালি মানুষের বাংলাদেশিদের ভাষায় করতে হবে সহজবদ্ধ করতে হবে যেই রিক্সা শ্রমিক যেই ভ্যান চালক যেই সবজিওয়ালা এই রক্তের মধ্যে জীবন দিয়েছে তারাও যেন এই ঘোষণাপত্র পড়ে বুঝতে পারে যেন এই ঘোষণাপত্র পড়বার জন্য আবার নতুন করে এখন যেরকম বাংলাদেশের সংবিধান পড়বার জন্য যারা বিসিএস কোচিং করে তারা সংবিধানের জন্য আবার অনেক ক্লাস করতে তার ভাষা বোঝবার জন্য আবার তার টিকা আর আমেরিকার কনস্টিটিউশন হলো ওটা ট্যাক্সি ড্রাইভাররা পড়েও বোঝে এর মানে তো এই না যে আমেরিকার চেয়ে আমরা কনস্টিটিউশন হলে অনেক পাওয়ারফুল রাষ্ট্র তো না আমরা এই জন্য বলেছি এই ঘোষণাপত্রকে যেহেতু সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে এটা আঠারো কোটি বাংলাদেশের আপমর জনসাধারণের যে জনতার জবান সেই ভাষাতেই হতে হবে এবং এখানে কোনো ডান ঘরনা বাম ঘরণা মাদ্রাসা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় এক কোনো স্বীকৃতির দরকার নাই এখানের প্রধান সৈনিক আমাদের হাজার আমাদের প্রায় দুই হাজার শহীদ আমাদের অগণিত আহত এবং সকল বাংলাদেশের মানুষ একটা ইনসাফের ঘোষণাপত্র করতে হবে সুতরাং এটা যেন কোনো ব্যক্তি কোনো দলের প্রতিনিধিত্ব না করে সমগ্র বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পারে এটাই আমাদের প্রত্যাশা যদি এমন হয় এই ঘোষণাপত্র আমরা বুকে জড়াই ইনশাল্লাহ নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখবো আর যদি দেখি সেটা একাত্তরের কোনো বাকশালী মুজিববাদী সংবিধানের মতোই আর কিছু হয়েছে তাহলে আমরা জনতাকে সাথে নিয়ে প্রতিরোধ করে তুলব